নমস্কার দর্শক বন্ধুরা, আমি রোহান। এই মুহূর্তে সল্টলেক স্টেডিয়ামের প্র্যাকটিস গ্রাউন্ডের বাইরে। East Bengal এই মুহূর্তে প্র্যাকটিস শেষ করলো, কিন্তু আজকে প্র্যাকটিসে ছিল একটা অন্য চমক, কারণ Bino George এর আন্ডারে প্রথমবার সিনিয়র টিম প্র্যাকটিস করলো। কারণ আজকে সকালবেলায় কোচ কার্লেস কুয়াদ্রাত পদত্যাগ করেছেন হেড কোচের ভূমিকা থেকে। এবং আজকে প্র্যাকটিসে যেটা অন্যতম চমক, আজ সকালে বলা হয়েছিল যে হীরা মণ্ডল, যিনি জুনিয়র টিমে যেটা সিএফএল খেলছে সেই দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য, আজকে তিনি সিনিয়র টিমের সাথে পুরোটাই প্র্যাকটিস করলেন। কোচ Bino George কে দেখা গেল সমস্ত প্লেয়ারদের সাথে কথা বলতে। এবং আজকে একটা যেটা বিশেষত্ব ছিল সেটা হচ্ছে মাঝ মাঠের পাসিংয়ের যে ট্রেনিং, ছোট গোল করে সেভেন সাইডের তিনটে টিম চারটে টিম বানিয়ে ছোট করে খালি পাসিং, গোল করার ওপর বেশি জোর না, বাট শুধু পাসিং কীরকম হয়। যেহেতু আমরা দেখে আসছি, আমরা এটা নিয়ে অনেক কথাও বলেছি যে East Bengal এর মাঝ মাঠে কিন্তু বেশ কিছু কাজ করা বাকি, তো সেটার ওপর আজকে অনেকটা জোর দেওয়া দেখতে দেখা গেল আজকের কোচ Bino George কে। অন্যদিক থেকে যেটা চমক, অনেক দর্শকই জানতে চাইবেন যে দিমিত্রিয়াস Diamantakos এবং Saul ক্রেসপো এরা ছিল কি না আজকে ট্রেনিংয়ে। এরা ছিল না, কারণ যেমন আমরা জানি যে Saul ক্রেসপো ডেঙ্গুর জন্য ভুগে কেরালা ম্যাচে খেলেছিলেন, তারপর এফসি গোয়া ম্যাচে তিনি ছিলেন না, এবং ডিমি ডিয়ামান্টাকোসও ইঞ্জুরির জন্য গোয়া ম্যাচে ছিল না, আজকে তাদেরকে দেখা গেল না ট্রেনিংয়ে। তো এই ছিল আজকে মোটামুটি মোটামুটি ট্রেনিংয়ের একটা সারমর্ম। তো প্র্যাকটিস এমনি অনেক ট্যাকটিক্যাল প্র্যাকটিস দেখা গেল, অনেক দৌড় করতে দেখা গেল, ড্যাশ শর্ট রান আপে ড্যাশ করতে দেখা গেল, যেটা প্লেয়ারদের স্ট্যামিনা বাড়ায়, স্ট্যামিনার জন্য কাজে দরকার। কারণ অনেক সময় আমরা দেখেছি আশি মিনিটের পর থেকে প্লেয়ারদের কিছুটা হলেও হয়তো ফিটনেসে ঘাটতি থাকছে, সেটা নিয়ে আমরা কথাও বলেছিলাম। এছাড়াও যেটা রয়েছে মোহাম্মদ রাকিব, কারণ East Bengal এর সাইড ব্যাক নিয়ে আমরা বারবারই কথা বলছি, নিশু কুমার আজকে দেখা গেল না, মোহাম্মদ রাকিবকে আজকে দেখা গেল না, তারা এখনও পুরোপুরি তাদের ইঞ্জুরি সারিয়ে উঠতে পারেনি টিমে ফেরার ফেরার জন্য। প্রভাত লাকড়া এখনও অবধি কোনো ম্যাচ খেলেননি, তাকেও আনা হয়েছিল এই সিজনে ফুলব্যাক হিসেবে খেলার জন্য, বাট তিনি প্র্যাকটিস করছেন কিন্তু এখনও হয়তো পুরোপুরি ম্যাচ ফিট না, তো এটা নিয়ে একটা চলবে। হীরা মণ্ডল টিমে ঢোকার ক্ষেত্রে মার্ক জোথাংপুইয়ার জায়গাটা কি সাথে হয়তো একটুখানি কম্পিটিশান চলবে, যেটা একটা good competition to have within a team, যে একটা পজিশনে দুটো ভালো প্লেয়ার। তো এই সব নিয়েই জামশেদপুর ম্যাচের জন্য কোচ Bino George দল সাজাচ্ছেন। টিম তিন তারিখে রওনা দেবে জামশেদপুরের উদ্দেশ্যে, এবং তারপরে হয়তো পরের পরবর্তী কোচ কে হবে সেটা নিয়ে আজকে আমরা কোনো সেরকম কোনো খবর পাওয়া যায়নি, কারণ আমরা চোখ রাখবো এদিকে যে পরের কোচ কে হবে, বিদেশি কোচ। অনেক জায়গাতেই ইভান ভুকোমানোভিচের কথাটা উঠে আসছে, বাট সেটা কখনোই পুরোটাই এখনও রিউমার্সের পর্যায়ে রয়েছে। তো এই এই মুহূর্তে এই সবই সবই আপডেট রয়েছে আজ East Bengal গ্রাউন্ড থেকে। কোচ Bino George এর আন্ডারে টিম তৈরি হচ্ছে জামশেদপুর ম্যাচের জন্য। ঘুরে দাঁড়ানোর লড়াই, কোচ Bino George অ্যাওয়ে ম্যাচে জিতে ফিরতে পারেন কিনা সেই দিকে চোখ দিয়ে থাকবেন সমস্ত East Bengal সমর্থক। আজকে এত অবধি থাকছে এইখান থেকে, দেখে নিন ট্রেনিংয়ের কিছু অংশ এবং চোখ রাখতে থাকুন RevSportz Bangla পর্দায় আরও সমস্ত আপডেট নিয়ে কলকাতা ময়দান থেকে। ধন্যবাদ সবাইকে।